আপনি তো মাস্টারমশাই, মুখের ভাষাটা একটু সভ্য করতে পারেন।
হ্যাঁ, মাস্টার আমি আবার বলি, আপনি কার সাথে কথা বলছেন?
না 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 না, আপনার ল্যাঙ্গুয়েজটা যেটা ইউজ করলেন এটা কি ঠিক?
হ্যাঁ, আপনার ল্যাঙ্গুয়েজটা কি?
আপনি তো একজন মাস্টারমশাই।
স্যার
আরে আপনি তো বললেন তো।
হ্যাঁ, মানে কিছু নেই, মানে এখানে না বাথরুমটা একদম পড়ে যায়, যা না পরিষ্কার করে এ করতে পারিনি বাচ্চা।
আরে শোনেন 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 শোনেন, আপনি তো মাস্টারমশাই তো, আপনার কাছ থেকে তো বাচ্চারা শিখবে।
হ্যাঁ
তা আপনার মুখের ভাষা এরকম কেন?
স্যার, আমি তো বাজে কথা বলিনি।
না, ওটা কি ভাষাটা বললেন? আমার তো এ করতে খারাপ লাগছে।
ও স্যার, আপনার যদি বাজে লেগে থাকে আমি সরি, দুঃখিত, কিন্তু ঘটনাটা না শুনুন, না কথাটা দেখেন স্যার, এখানে না মানে কোনো।
আর আমার বাজে লাগবে কেন? বাকিদেরকে জিজ্ঞেস করবো যে আমি এই ভাষাটা ইউজ করেছি।
স্কুল অপরিচ্ছন্ন, ক্যাম্পে উপস্থিত হয়ে ক্ষুব্ধ BDO. উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার মাটিয়া থানার কচুয়া এলাকায় পাড়ায় সমাধান ক্যাম্প পরিদর্শনে গিয়ে স্কুলের প্রধান শিক্ষকের উপরে ক্ষুব্ধ BDO. বসিরহাট দু নম্বর ব্লকের কচুয়া পঞ্চায়েতের গবিলা কাজী নজরুল ইসলাম প্রাথমিক বিদ্যালয় এ পাড়ায় সমাধান ক্যাম্পের পরিদর্শনে যান বসিরহাট দু নম্বর ব্লকের BDO সৌমিত্র প্রতিপ্রধান। সেখানে উপস্থিত হয়ে স্কুলের চারপাশের পরিবেশ, পড়ুয়াদের যাওয়া আসার রাস্তা, টয়লেট সবকিছু অপরিষ্কার হওয়ায় স্কুলের প্রধান শিক্ষকের উপরে বেজায় চটে যান BDO সৌমিত্র প্রতিপ্রধান।
বাকবিতণ্ডা নয়, জাস্ট উনি বুঝতে পারছিলেন না যে কিভাবে বলতে হবে এই আমাদের পাড়া আমাদের সমাধান বিষয়টাতে কিভাবে উনি ওই বিষয়টাকে তুলে ধরবেন সেটা বুঝতে পারছিলেন, সেই বিষয়ে বলা।
স্কুলের এই বেহাল দশার অবস্থা জিজ্ঞাসা করতে প্রধান শিক্ষকের দ্বারা সদুত্তর না পেয়ে আগামী BDO অফিসে ডেকে পাঠানো হয়েছে প্রধান শিক্ষককে।